আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে এমন একটা দিন, যে দিনটা হচ্ছে অনেক কষ্টের, তার মাঝখান দিয়ে হচ্ছে একটা আনন্দের বিষয় হচ্ছে আমরা একটা আয়োজন করতে যাচ্ছি, দেখে হয়তো বা বুঝতে পারছেন। আজকে হচ্ছে আমার মার মৃত্যুবার্ষিকী। তো সেই মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে আমরা এক ডেক খিচুড়ি রান্না করব, কিছু মানুষকে আর কি খাওয়াবো, সেই জন্য বাজার করে নিয়ে আসছি। আর মেয়ে হিসেবে মনে হয় আমার কাছে সবচেয়ে বড় পাওয়া হচ্ছে এইটা। আমরা হচ্ছি চার বোন, এক বোন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে, এখন তিন বোন আছে। তো আমরা তিন বোন মিলে বাজার করে নিয়ে আসলাম যে বা মিলাদ পড়ানোর জন্য। তো এখানে যে আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব কাটাকাটি করে নিছি নিজের হাতে। কাজ করে করার মজাই আলাদা। আর তার মধ্যে হচ্ছে আমার মার মৃত্যুবার্ষিকী, একটু কষ্ট লাগতেছে, তারপরও শান্তি লাগতেছে মনে যে না কিছু একটা করতে পারতেছি। তো যাই হোক, আপনারা সবাই আমার মার জন্য অবশ্যই দোয়া করবেন যে আল্লাহ আল্লাহ তাআলা যাতে আমার মাকে বেহেশতবাসী করে। আর এখানে বাহিরের কোনো লোক নেই, আমার নিজেরা নিজেরা, আমার বোন, আমরা, আমি, আমার বাবা, আমরা সবাই মিলে কাজগুলো হাতে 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 করছি, মানে হাতে হাতে সবাই করছি খুব আনন্দের সহকারে, যদিও কষ্টের, তারপরও মনে আনন্দ নিয়েই করলাম। তো এই যে দেখেন এখানে তেল তেল তারপরে রসুন বাটা, ডাল, আসলে বাবুর্চি যে এস্টিমেট দিছে সেই এস্টিমেট অনুযায়ী আমরা এগুলো সব কিনে নিয়ে আসছি, নিজের হাতে যেয়ে বাজার থেকে কিনে নিয়ে আসছি। অবশ্যই সেই ভিডিওটা আসলে রাখতে পারিনি, খুবই কষ্ট, নিজের কাছে খারাপ লাগতেছে, তারপরেও যতটুকু পেরেছি চেষ্টা করেছি ভিডিও করার জন্য। হ্যাঁ, কি বলবো, বলার ভাষাই খুঁজে পাচ্ছি না। আসলে অনেক কষ্ট লাগতেছে, শুধু না অনেক কষ্ট। আজ থেকে চব্বিশ বছর আগে আমার মা মারা গেছে, শুধু একটা দুইটা দিন আগে না, চব্বিশ বছর। দেখতে দেখতে কীভাবে যে পার হয়ে গেল যা বুঝে উঠতে পারলাম না। তখন অনেক ছোট ছিলাম, শুধু ছোট না অনেক ছোট ছিলাম, তখন বুঝিই না যেটা আমার মা না কে, তখনই আমার মা মারা গেছে। তবে আল্লাহ ডাকে আমার মা সাড়া দিছে। আল্লাহ যদি আমার মাকে বেহেশতবাসী করে, এটাই চাওয়া, আর কোনো চাওয়া নেই। আর এই যে খিচুড়ি প্রায় হওয়ার পথে, তো অবশ্যই সবাই আমার মার জন্য দোয়া করবেন যাতে আমার মা বেহেশতবাসী হয়। এইটুকুই চাওয়া আপনাদের কাছে। আর আপনারা দোয়া করবেন যাতে প্রতি বছরই আমরা অন্তত একটা দিন ভালো করে হয়তো গরিব বা আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে এই মিলাদটা করতে পারি। হয়তো বা এইটাই মনে সান্ত্বনা যে না, আমার মার জন্য একটু হইলেও কিছু করতে পারতেছি। যদিও যখন মারা গেছে তখন ছোট ছিলাম, তখন তো আর কিছু করার ছিল না। এখন হয়তো বা তেমন কিছু করতে পারতেছি না, তবে যতটুকু করতে পারতেছি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ না চাইলে অবশ্যই করতে পারতাম না, আল্লাহ চাইছে বলেই করতে পারতেছি। আর এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, আমার বাবার বাড়ি। এই যে আমার বাবা বসে আছে, বাবাও সে আগের মতন আর নেই। চব্বিশ বছর আগের কথা তো, তখন হয়তো অনেক জোয়ান ছিল, কিন্তু এখন আর সে আগের মতো নেই। এখন সেও বয়স হয়ে গেছে, তারপরেও আলহামদুলিল্লাহ। আর এই যে আশেপাশে যে লোকগুলো আছে সব আমার প্রিয় এবং কাছের মানুষ। এই যে হচ্ছে সাদা শার্ট পরা টি শার্ট পরা যে ছেলেটা, এটা হচ্ছে আমার একমাত্র ভাই। আমরা পাঁচ বোন এক ভাই, পাঁচ বোনের একটা ভাই আল্লাহ দিছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ আমাদের একটা ভাই দিছে, যে ভাই বলে ডাক দিতে পারি। আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর ছোটটা হচ্ছে আমার মেয়ে, আর ওইটা হচ্ছে আমার ভাগ্নি, গোলাপি কালার যে সোয়েটার পরছে আর এই কালো টি শার্ট পরছে, এটা হচ্ছে আমার ভাগিনা। সবাই ওদের জন্য দোয়া করবেন। আর এই যে এটা হচ্ছে আমার বড় ফুপু, আর ওইটা হচ্ছে আমার আরেক ফুপু। এটা হচ্ছে আমার ভাইয়ের বেটা, ফুফাতো ভাইয়ের ছেলে, মানে আমার বড় ফুপুর ছেলের ছেলে, মানে নাতি। আর এটা হচ্ছে আমার কুলুমুলু। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আর মাশাআল্লাহ অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর হচ্ছে সবাই পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে অবশ্যই অবশ্যই কিছু বলার ভাষা পাচ্ছি না, অনেক কষ্ট লাগতেছে, সেটা বলে বোঝাতে পারবো না। মা তো মা তো মাই হয়, মার মতন তো আর পৃথিবীতে কেউ হয় না।
তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ যে অবস্থায় আছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে উপস্থাপনা করতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি, এই কামনাই করি।